সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে একটা ফ্লাক্সের সঙ্গে পরিচয় করায় দিব, একটা সাউন্ড কমান। তো এটা হচ্ছে RFL কোম্পানির উইনার ফ্লাক্স, উইনার গ্রুপের একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার এটা হচ্ছে 1000 ml, মানে হচ্ছে 1 লিটারের একটা প্রোডাক্ট। এটার দুইটা বাটি আছে, এই যে দুটো বাটি থেকে, মানে সরি বাটি না, দুটো কাপ আছে আর কি, দুটা কাপ আপনারা ইউজ করতে পারবেন। তো এখন প্রশ্ন আসতেছে এটা কটা কালার হতে পারে। এটা কালার হচ্ছে পার্পেল আছে, পেস্ট কালার আছে, আর একই সঙ্গে রেড কালার আছে। হ্যাঁ, আর এই যে ছবি দেখতেছেন এটা কিন্তু এর ভিতরে নাই। যাই হোক, ছবির ওই জিনিসটা পাওয়া যাবে না। এখন দাম আসতে পারে কেমন? তো কোম্পানি এটার বডি রেট করেছে হচ্ছে, বডি রেটটা আপনাদেরকে একটু দেখাই। বডি রেট করেছে 470 টাকা, বাট আপনি যদি রিজনেবল প্রাইসে কিনতে চান সেক্ষেত্রে এটা আপনি 420 টাকা, 430 টাকা এই রেটে কিনলে আপনি মোটামুটি ঠকবেন না। আর এটার ব্যবহার বিষয়ে দু একটা কথা বলি। অনেকেই ফ্লাক্স কেনে, পরবর্তীতে বলে যে গরম থাকে না। গরম না থাকার বেশ কিছু কারণ আছে। অনেকেই যে ভুলটা করে, দীর্ঘ সময় পানি যদি গরম রাখতে হয় তাহলে এটা অবশ্যই ফুটানো পানি দিতে হবে, এবং এই যে মুখটা, এই মুখটা হচ্ছে গিয়ে শক্ত করে টাইট করতে হবে। আরেকটা ব্যাপার বলে রাখি, সতর্ক, এর নিচ থেকে খোলা যাবে না কখনো। অনেকে পরিষ্কার করার জন্য নিচের থেকে খুলে ফেলে, খুলে ফেললে এর ভিতরে যে ভ্যাকুয়াম যে গ্লাসটা, এটা কিন্তু পরবর্তীতে সঠিকভাবে আর বসে না। কারণ হচ্ছে কেন বসে না, কোথায় বসে না সেটা একটু ক্লিয়ার করি। এটা হচ্ছে গিয়ে দেখেন, এই যে একটা রাবার আছে মুখে, এই রাবারটা সঠিকভাবে আর বসানো সম্ভব হয় না, যে কারণে পানি কিন্তু আর গরম থাকে না। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা সঠিক এবং সুন্দর ব্যবহারের জন্য নিচের পার্টটা কখনো খুলে পরিষ্কার করতে যাবেন না, তাহলে আপনি প্রোডাক্টের সঠিক একটা এবং সুন্দর ব্যবহার পাবেন, গরমও থাকবে দীর্ঘ সময়। আর এই মুখটা সবসময় একটু টাইট দিয়ে রাখবেন। তো এটা ছিল দুইটা বিষয় বলার। তো আরও অন্যান্য ফ্লাক্স আছে RFL এর। তো আজকে আপনাদেরকে উইনার গ্রুপের ডাবল বাটির এই ফ্লাক্সটা আপনাদেরকে দেখালাম। মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মডেল নাম্বার, একটু সময় দিতে হবে, মডেল নাম্বারটা আমিও ভুলে গেছি। কি হলো, কোম্পানি কি এটা মডেল নাম্বার ফালায় না নাকি? ও হ্যাঁ, এটা হচ্ছে মার্ভেল ভ্যাকুয়াম বলে এটারে, মার্ভেল গ্রুপের, মানে মার্ভেল বলে এটাকে। তো আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ধাপে ধাপে। তো আজকে এটাই থাকুক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে বা কোনো ইলেকট্রিক প্রোডাক্ট সম্পর্কে জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য।